ভারতের গুজরাট রাজ্যের রাজকোট শহরের একটি অ্যামিউজমেন্ট পার্কে আগুন লেগে অন্তত ২৭ জন নিহত হয়েছে। শনিবার সন্ধ্যা ৬টার কিছু আগে পার্কটির গেমিং জোন থেকে আগুনের সূত্রপাত বলে জানায় রাজকোট ফায়ার ডিপার্টমেন্ট। নিহতদের মধ্যে অন্তত ৯ জন শিশু বলে নিশ্চিত করেছে police. দুর্বল অগ্নি নির্বাপন ব্যবস্থা ও অবকাঠামোগত ত্রুটির কারণে এত প্রাণহানির ঘটনা ঘটেছে বলে জানিয়েছে তারা। এ ঘটনায় পার্ক মালিক সহ বেশ কয়েকজনকে আটক করা হয়েছে।
শনিবার পার্কের ভেতর আনন্দে বিভোর ছিলেন সবাই। বিভিন্ন খেলায় মেতেছিলেন কিশোর কিশোরী, তরুণ তরুণীরা। শিশুদের নিয়ে তাদের অভিভাবকরাও গিয়েছিলেন রাজকোটের এই অ্যামিউজমেন্ট পার্কে। তবে হঠাৎ আগুন লাগার খবরে নিমিষেই এই আনন্দঘন পরিবেশ পরিণত হয় আতঙ্কে। রাজকোট police কমিশনার রাজু ভার্গভা জানান, গ্রীষ্মকালীন ছুটি উপলক্ষে গেম জোনের প্রবেশ ফিতে বিশেষ ছাড় ঘোষণা করায় পার্কে ছিল মানুষের উপচে পড়া ভিড়। অগ্নিকাণ্ডের সময় অন্তত ৩০০ জন পার্কটিতে অবস্থান করছিলেন। দ্বিতল বিশিষ্ট গেমিং জোনে আগুন লাগার খবর পেয়ে ছুটোছুটি শুরু করে সবাই। দরজা দিয়ে বের হতে না পেরে জানালা ভেঙে লাফ দিয়ে পড়েন অনেকেই। ভবনটি থেকে বের হওয়ার একটিমাত্র দরজা ছিল। হুড়োহুড়ির কারণে ভবনটি ভেঙে পড়ায় বের হওয়ার পথ অবরুদ্ধ হয়ে আটকে পড়েন অনেকেই। ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তারা বলছেন, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। তবে ভবনটির অগ্নি নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি থাকায় হতাহতের সংখ্যা বেশি হয়েছে। এছাড়া গেমিং জোনের জন্য ফায়ার ডিপার্টমেন্ট থেকে কোনো ধরনের ছাড়পত্র নেননি পার্ক মালিক Yuvraj Singh Solanki. Police commissioner Raju Bhargava আরও জানান, অবহেলাজনিত কারণে মৃত্যুর ঘটনায় পার্ক মালিক সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করেছে police. এদের মধ্যে পার্ক মালিক সহ কয়েকজনকে এরই মধ্যে আটক করা হয়েছে। বাকিদের আটকের চেষ্টাও চলছে।
दो आरोपियों को अभी police ने अरेस्ट किया हुआ है। बाकी 4 आरोपियों के लिए स्पेशल क्राइम ब्रांच की टीम काम करी रही है।
এ ঘটনায় শোক প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও president Droupadi Murmu. Khadijatul Kobra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।